একটা নারীর শরীর পর্দা, একটা নারীর ভয়েস, কণ্ঠ, এটাও পর্দা।
একটা নারী শরীর পর্দা, একটা নারীর ভয়েস
সুবহানাল্লাহ পড়বেন না? ইভেন নারীর যে ড্রেস, এর ভেতরে পর্দা আছে না নাই?
যে ড্রেস পর্দা আছে না নাই?
মাঝে মাঝে দেখবেন বিল্ডিংয়ের উপরে, ছাদের উপরে অনেক মায়েরা, অনেক বোনেরা মনের অজান্তে তাদের প্রাইভেট যে ড্রেস, কথাগুলো বুঝবেন, এটা তো আগে কখনো শোনেন নাই, প্রাইভেট ড্রেস বুঝে ফেলেন কি ড্রেস হতে পারে।
মাঝে মাঝে দেখবেন ছাদের উপরে অনেক মায়েরা, অজান্তে প্রাইভেট যে ড্রেস, প্রাইভেট ড্রেস
অর্থাৎ ছোট যে ড্রেসগুলো আছে, এই ড্রেসগুলো দেখবেন অনেক সময় ছাদে মেলা থাকে, থাকে কি থাকে না?
অর্থাৎ যে ড্রেসগুলো আছে, থাকে না?
থাকে না?
থাকে না?
আবার অনেক সময় দেখবেন নারীদের প্রাইভেট ড্রেসগুলো রাস্তায় মেলা থাকে, ওপেনলি, প্রাইভেট না, এটা পাবলিক প্লেসে মেলা থাকে, এরকম আছে না নাই?
মাথা নাই।
মনে রাখবেন নারীদের সব কিছু পর্দা, নারীদের সব কিছু কি মনে রাখতে হবে।
রাখবেন নারীদের সব, নারীর সব মনে রাখতে হবে।
একটা নারীর শরীর পর্দা, একটা নারীর ভয়েস, কণ্ঠ, এটাও পর্দা।
একটা নারী শরীর পর্দা, একটা নারীর ভয়েস
সুবহানাল্লাহ পড়বেন না? ইভেন নারীর যে ড্রেস, এর ভেতরে পর্দা আছে না নাই?
যে ড্রেস পর্দা আছে না নাই?
বলবেন হুজুর এর ভেতরে পর্দা আবার কোত্থেকে আসলো, কি কন আপনি, খালি আন্দাজি কথাবার্তা আছে। দেখেন, একটা ছোট্ট ড্রেস একটা নারী যখন মেলে দেয় রাস্তায় কিংবা ছাদের উপরে, বুঝবেন বিষয়টা একটু ভালো করে বোঝার ট্রাই করেন।
দেখেন, ড্রেস নারী ফেলে দেয় রাস্তায় বা ছাদের উপরে, ভালো বোঝার
একটা যুবক ছেলে যখন এই ড্রেসটা দেখে, তার ভেতর যদি যৌবন থাকে, তার ভেতরে যদি যৌবনের ভাবটা থাকে, তার ভেতরে একটা খারাপ চিন্তা আসবে কি আসবে না?
যখন ড্রেস দেখে তার থাকে, তার ভাবটা থাকে, তার ভেতরে আসবে,
আসবে, এটা মাস্ট বি আসবে।
এটা মাস্ট আর এর দায়ভার হবে
আর এর দায়ভার, এর যে গুনাহটা হবে, ওই নারীর আমল নামে গুনাহটা যাবে কি যাবে না?
যাবে
কারণ সে চাইলে এটাকে পাবলিক প্লেস না রেখে প্রাইভেট প্লেসে নাড়তে পারতো কি পারতো না?
না রাখতে পারতো কি পারতো না,
সে চাইলে নিজের ঘরে নাড়তে পারতো, অথবা একটা শাড়ি মেলতো, শাড়ির নিচে প্রাইভেট ড্রেসকে মেলে দিত, সমস্যা ছিল কোনো?
ঘরে অথবা একটা শাড়ি শাড়ি
কোনো সমস্যা নেই। কিন্তু যখন একটা নারী ওপেনলি সমস্ত প্রাইভেট ড্রেসগুলোকে ছাদে কিংবা রাস্তায় কিংবা বারান্দায় মেলে দেয়, কোনো যুবকের এই দৃষ্টি হলেই তার ভিতরে ব্যাড চিন্তা আসে ভাই।
যখন একটা নারী ওপেন প্রাইভেট ড্রেস ছাদে বা রাস্তায় বারান্দায় দেয়, হলেই তার
এই ক্ষেত্রে পুরুষও গুনাহগার হয়, নারীও গুনাহগার হয়।
হয়, নারীও গুনাহগার।
এই জন্য আপনার স্ত্রী কিংবা আপনার মা কিংবা আপনার বোন যেই হোক না কেন, কখনো তাদেরকে প্রাইভেট যে ড্রেসগুলো আছে, আমি নাম বলছি না, সেটা আপনারা বুঝতেই পারছেন কি ড্রেস, এই প্রাইভেট ড্রেসগুলোকে কখনো পাবলিক প্লেসে মেলতে দেওয়া যাবে?
এই জন্য আপনার স্ত্রী বা আপনার মা যেই হোক না কেন, কখনো তাদেরকে প্রাইভেট বুঝতেই পারছেন, প্রাইভেট ড্রেসগুলোকে কখনো পাবলিক
কথা এখন মেলতে দেওয়া যাবে?
হবে।
এ বিষয়ে স্মরণ থাকবে তো ইনশাআল্লাহ। তাহলে কাপড় মেললেই কিন্তু হবে না, সাবধানতা অবলম্বন করার দরকার আছে না নাই?
তাহলে কাপড় মেললেই কিন্তু হবে না, দরকার আছে না নাই?
প্রকৃতপক্ষের ইমান যদি থাকে, কোনো নারী কখনো তার প্রাইভেট ড্রেসকে ওপেনলি পাবলিক প্লেসে নাড়তে পারে।
ইমাম থাকে নারী প্রাইভেট ড্রেসকে ওপেনলি পাবলিক পারে।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, পড়া আমিন।
নারী।